Hello everyone, Purna Educational Guide চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। প্রিয় ছাত্রছাত্রীরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সঙ্গে d. el. ed part ওয়ানের একটি micro lesson plan নিয়ে আলোচনা করব। আজকে আমরা যে স্কিলটি নিয়ে আলোচনা করব সেটি হলো সমন্বয় সাধন দক্ষতা। শিক্ষণ সংস্থার নাম, তোমরা যে কলেজে পড়ো সেই কলেজের নাম লিখবে। শ্রেণী পঞ্চম, শিক্ষার্থীর সংখ্যা দশ, সময় ছয় মিনিট। শিক্ষার্থী শিক্ষিকার নাম, তোমরা এখানে নিজেদের নাম লিখবে। ক্রমিক সংখ্যা, তোমরা এখানে নিজেদের রোল নাম্বার লিখবে। তারিখ, এখানে তারিখটা দিয়ে দেবে। বিষয় বাংলা পাতাবাহার। একক পাহাড়িয়া বর্ষার সুরে। উপ একক পশ্চিমবঙ্গের উত্তরে হিমালয় ডট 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 গল্প আর গান। আজকের পাঠ পশ্চিমবঙ্গের উত্তরে হিমালয় ডট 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 গল্প আর গান, পৃষ্ঠা নম্বর চুয়াল্লিশ। পটুত্ব সমন্বয় সাধন। আচরণাঙ্গসমূহ। এক নম্বর, শিক্ষার্থীর দ্বারা অন্যান্য বিষয়ের সঙ্গে সমন্বয়করণ। দুই নম্বর, শিক্ষার্থীর কাছ থেকে দৃষ্টান্ত গ্রহণ। তিন নম্বর, শিক্ষার্থীর দ্বারা যথাযথ উদাহরণ গ্রহণ। চার নম্বর, শিক্ষার্থীর দ্বারা সাধারণীকরণ। বিষয়বস্তু পশ্চিমবঙ্গের উত্তরে হিমালয় ডট ডট গল্প আর গান। শিক্ষিকার কাজ: শ্রেণীকক্ষে প্রবেশ করে শিক্ষার্থীদের সহিত কুশল বিনিময় করার পর তাদের আজকের পাঠটি পড়ানোর জন্য চুয়াল্লিশ নম্বর পৃষ্ঠা খুলতে বলবো। শিক্ষার্থীরা শিক্ষিকা মহাশয়াকে অভিবাদন জানাবে। এরপর নির্দেশ মতো চুয়াল্লিশ নম্বর পৃষ্ঠাটি খুলবে। আজকে আমরা পাহাড়িয়া বর্ষার সুরে গদ্যটি পড়ব। তারপর আমি একটি চার্ট টাঙিয়ে দেব। চার্টে একটি বা তার বেশি পাহাড়। পাহাড়ের নিচ দিয়ে বয়ে গেছে নদী, নদীর আঁকে বাঁকে গড়ে উঠেছে জনজীবন। এই রকম চিত্র চার্টে আঁকা থাকবে। বলতো এখানে তোমরা কিসের ছবি দেখতে পাচ্ছ? শিক্ষার্থীরা ভালো করে দেখবে এবং বলবে, ম্যাম এখানে পাহাড়, নদী, নৌকা, গাছ ও ঘর দেখতে পাচ্ছি।
বিষয়বস্তু বিষয়বস্তু কিন্তু তোমাদের এখানে একই থাকবে। শিক্ষিকার কাজ। আচ্ছা, তোমরা কি কখনো পাহাড়ে বেড়াতে গেছো? শিক্ষার্থীর আচরণ, হ্যাঁ ম্যাম। তাই নাকি? তা কোন কোন পাহাড়ে তোমরা বেড়াতে গেছো? শিক্ষার্থীর আচরণ, শুশুনিয়া, বিহারীনাথ, অযোধ্যা পাহাড়, ডেলো হিল, বক্সা জয়ন্তী রেঞ্জ। শিক্ষার্থীর দ্বারা যথাযথ উদাহরণ গ্রহণ। আচ্ছা, আরও কয়েকটি পর্বতের নাম বলতে পারবে? হ্যাঁ ম্যাম, হিমালয় পর্বত, বিন্ধ্য পর্বতমালা, আরাবল্লী পর্বতশ্রেণী। শিক্ষার্থীর কাছ থেকে দৃষ্টান্ত গ্রহণ। আচ্ছা বলো তো, হিমালয় পশ্চিমবঙ্গের কোন দিকে অবস্থিত? হিমালয় পশ্চিমবঙ্গের উত্তরে অবস্থিত। ঠিক বলেছ। আর এই হিমালয় পর্বতের পাদদেশে রয়েছে তরাই অঞ্চল। আচ্ছা, এই হিমালয় পর্বত, তরাই অঞ্চল এগুলো সম্পর্কে আমরা কোন বইতে পড়ে জানতে পারি? ভূগোল বই পড়ে জানতে পারি ম্যাম। অন্যান্য বিষয়ের সঙ্গে সমন্বয় সাধন। বিষয়বস্তু বিষয়বস্তু কিন্তু তোমাদের এখানে একই থাকবে। শিক্ষিকার কাজ, ঠিক বলেছ। আর এই তরাই অঞ্চলে আমাদের এক মহাপুরুষ জন্মগ্রহণ করেছিলেন, বলতো তিনি কে? শিক্ষার্থীর আচরণ, বৌদ্ধ ধর্মের প্রবর্তক গৌতম বুদ্ধ। শিক্ষার্থীর কাছ থেকে দৃষ্টান্ত গ্রহণ। ঠিক বলেছ। আর এই মহাপুরুষ গৌতম বুদ্ধের কথা আর কোন বিষয়ে পাই? ইতিহাস বইতে। অন্যান্য বিষয়ের সঙ্গে সমন্বয় সাধন। তরাই অঞ্চলের একটি নদীর নাম বলো তো? তিস্তা। শিক্ষার্থীর দ্বারা যথাযথ উদাহরণ গ্রহণ। আচ্ছা, তিস্তা নদী ছাড়া আরও কয়েকটি নদীর নাম বলো তো? তোরসা, রঙ্গিত। শিক্ষার্থীর দ্বারা যথাযথ উদাহরণ গ্রহণ। তাহলে এই নদীগুলিকে আমরা কি ধরনের নদী বলতে পারি? পাহাড়ি নদী। শিক্ষার্থীদের কাছ থেকে দৃষ্টান্ত গ্রহণ। আচ্ছা বলো তো, এই পাহাড়িয়া অঞ্চলে কোন কোন অধিবাসীর বাস? মেচ, রাভা, গারো, লেপচা, টোটোদের বাস। শিক্ষার্থীদের কাছ থেকে দৃষ্টান্ত গ্রহণ। বিষয়বস্তু বিষয়বস্তু তোমাদের এখানে একই থাকবে। শিক্ষিকার কাজ, ঠিক বলেছ। আর এই সব জনজাতির প্রত্যেকেই ভিন্ন ভিন্ন ভাষা ব্যবহার করে। সেই ভাষায় কত শত বছর ধরে এদের গল্প আর গানও রচিত হয়েছে। শিক্ষার্থীরা মনোযোগ সহকারে শিক্ষিকার কথা শুনবে।
আচ্ছা, এই পাহাড়িয়া বর্ষার সুরে গদ্যাংশটির প্রথম স্তবক থেকে তোমরা কি কি শিখলে বলো তো? হিমালয় তরাই অঞ্চল সম্পর্কে জানতে পেরেছি। এছাড়াও ভগবান গৌতম বুদ্ধের জন্মস্থান, তরাই অঞ্চলের জনজাতির ভাষা, পাহাড়ি নদী সম্পর্কে জানতে পেরেছি। শিক্ষার্থীর দ্বারা সাধারণীকরণ।